হাই দাও। হ্যাঁ, পূর্বা, সিএনজি, সিএনজি, সিএনজি। যাও, বাবার সাথে হাঁটো। হ্যাঁ, তারপর? হ্যাঁ, যাও, যাও। সাবিত, তুমি এখানে আসো, এখানে আসো আম্মু কাছে। ভিতরে ঢোকার জন্য টিকিট কাটতে গেছে। এই হচ্ছে মেইন গেট ঢোকার জন্য। আর এই হচ্ছে আমার বাবা। হাই দাও বাবা। বাবা দেখ, তো মনে পড়ছে? ওই যে তুমি ফোনে দেখছো, মোবাইলে দেখছো, ওই যে সাবিত শোনো, তুমি যে মোবাইলে দেখছো ওইটা দেখছো? হ্যাঁ, খুশি? ঠিক আছে। আমার বাবা কত খুশি বাবা। হ্যাঁ। সাবিত, সাবিত, আম্মু দিকে তাকাও। এই যে। চলো, চলো, চলো। আসো, যাও বাবার কাছে যাও। ও। না, পার্কটা অনেক ভালো লাগছে, ঢুকতেই অনেক ভালো সুন্দর জায়গা। অনেকগুলো রাইড আছে দেখা যাচ্ছে। হ্যাঁ মা, হ্যাঁ, সব আছে। হ্যাঁ, কারও আছে, ওই যে মোবাইলে দেখছে, কার আছে, ট্রেন আছে, সব আছে। আসো, আসো। হ্যাঁ, ভিড় নাই বেশি একটা, ঠিক না? মানুষ নাই, একদম খালি। আল্লাহ, এই যে একটা। আসো, ওই যে বাবাও দিক দিয়ে যাচ্ছে, আসো।